অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। সামষ্টিক অর্থনীতির টালমাটাল পরিস্থিতিতে ভারসাম্য নিয়ে আসার চ্যালেঞ্জ বর্তমান অন্তর্বর্তী সরকারের সামনে। যদিও অর্থনীতিতে আগের আমলের অব্যবস্থাপনা এবং অনিয়মের প্রভাবগুলো এখনও রয়ে গেছে জোরে সোরেই। একটু পেছনে তাকানো যাক। ২০০৭ সালের ১৫ই নভেম্বর দেশের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে বয়ে যায় প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর। এতে প্রাণহানি হয়েছিল ১০,০০০-এর বেশি মানুষের। ইতিহাসের ভয়াবহতম সেই ঘূর্ণিঝড়ের সময় দেশের শাসনভার ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হাতে। রাজনৈতিক সংস্কারের কথা বলে দায়িত্ব নেওয়া সেই সরকারের জন্য বড় অর্থনৈতিক বিপর্যয় ডেকে এনেছিল সিডর। ঘূর্ণিঝড়ের প্রভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়ে দেশের বিস্তীর্ণ জনপদের ফসল, মাছ ও প্রাণী সম্পদ, যার প্রভাবে উস্কে ওঠে মূল্যস্ফীতি। একই সময়ে বাজার সিন্ডিকেট ভাঙতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গেও দূরত্ব তৈরি হয় সরকারের। নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের মূল্য বৃদ্ধির প্রভাবে দুর্বিষহ হয়ে ওঠে সাধারণ মানুষের জীবন। ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামত ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যর্থতায় সরকারের উপর ক্ষুব্ধ হয় জনতা। যে রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়েছিল, পরবর্তী সময় তার ছিটে ফোটাও অবশিষ্ট থাকেনি। বরং ২০০৯ সালের শুরুতে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর টানা ১৫ বছরের দুঃশাসনে পুরো রাষ্ট্র ব্যবস্থাই ভেঙে পড়েছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনা সরকারের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তিনি। এরপর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ড. মুহাম্মদ ইউনূস। তার নেতৃত্বাধীন সরকারের মেয়াদ মাত্র ২০ দিন পেরিয়েছে। এরই মধ্যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ দেশের ১২টি জেলার উপর দিয়ে বয়ে গেছে ভয়াবহ বন্যা। উজান থেকে নেমে আসা পানিতে ভেসে গেছে অর্ধ কোটিরও বেশি মানুষের সহায় সম্পদ। মারাত্মক ক্ষতির মুখে পড়েছে দেশের বিস্তীর্ণ অঞ্চলের ফসল, ফল, মাছ ও গবাদি পশু। ধ্বংস হয়ে গেছে রাস্তাঘাট সহ বহু অবকাঠামো। এমনিতেই নাজুক পরিস্থিতি পার করছে দেশের অর্থনীতি। শেখ হাসিনা সরকারের শেষ মাস অর্থাৎ জুলাইয়ে দেশের মূল্যস্ফীতির হার ছিল ১১.৬৬%, যা গত ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ। গত মাসে খাদ্যের মূল্যস্ফীতি ছিল ১৪%-এরও বেশি। কৃষির উৎপাদন, আমদানি, রফতানি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ অর্থনীতির বেশিরভাগ সূচক যখন ভয়াবহ চাপের মধ্যে, সেই সময়ই আকস্মিক বন্যার কবলে পড়ল Bangladesh. এ পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপর অর্থনৈতিক চাপ আরও বেশি তীব্র হয়েছে। বন্যায় সহায় সম্বল হারানো কয়েক লাখ মানুষ, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট সহ অবকাঠামো সংস্কার ও পুনর্নির্মাণও এখন নতুন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। অর্থনীতিবিদরা বলছেন, শেখ হাসিনা ১৫.৫ বছর শাসনামলে দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক প্রতিটি প্রতিষ্ঠান ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নজিরবিহীন অনিয়ম, দুর্নীতি ও লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রাজস্ব আয় পরিস্থিতিও বেশ নাজুক। এ পরিস্থিতি থেকে অর্থনীতিকে টেনে তোলা খুবই কঠিন। তবে ব্যবসায়িক পরিবেশ দ্রুত স্থিতিশীল করার পাশাপাশি চুরি, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ করা গেলে পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সদস্য মামুন আবদুল্লাহিল বণিক বার্তাকে বলেছেন, আমরা এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা চাই যেখানে সাম্য থাকবে। রাষ্ট্রের শাসক শ্রেণী কি চায় এটা বড় কথা নয়, বরং রাষ্ট্রের মালিক হিসেবে এদেশের মানুষ কি চায় সেটাই বড় কথা। তরুণদের এ স্বপ্নের Bangladesh গড়ে তোলার দায়িত্ব বর্তেছে ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, ১/১১-র প্রেক্ষাপট আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট এক নয়। এ কারণে দুটি সরকারের কাছে প্রত্যাশার মাত্রাও ভিন্ন। পদচ্যুত হওয়ার আগে সরকারের ঘাড়ে ১৮,৩৫,০০০ কোটি টাকার ঋণ রেখে গেছেন শেখ হাসিনা। দেশি ও বিদেশি উৎস থেকে এ ঋণ নেওয়া হয়েছে। অথচ ২০০৯ সালে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র ২,৭৬,৮৩০ কোটি টাকা। সেই হিসেবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি ১৫,৫৮,২০৬ কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় ৮৫%। এ সময় অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি GIF এর তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত ১৪,৯২০ কোটি বা ১৪৯.২০ বিলিয়ন ডলার পাচার হয়েছে। যদিও বর্তমানে Bangladesh এর ব্যবহারযোগ্য নিট রিজার্ভ রয়েছে মাত্র ১৬ বিলিয়ন ডলারেরও কম। Bangladesh ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গত মে মাসে দেশের বৈদেশিক মুদ্রার ব্যয়ের চেয়ে আয় ছিল বেশি। এই ধারাবাহিকতা বর্তমানেও অব্যাহত রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, রপ্তানি আয় ও রেমিট্যান্সের প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকলে দেশের ব্যালেন্স অফ পেমেন্ট দ্রুতই ইতিবাচক ধারায় ফিরে আসবে। এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়তে শুরু করবে। বিশ্বব্যাংকের Bangladesh অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মনে করেন, অন্তর্বর্তী সরকারের জন্য এখন সময় হচ্ছে আগুন নিভিয়ে ঘর গোছানোর। আগুন এখনও পুরোপুরি নেভেনি। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নিয়ে আসাও আগুন নেভানোরই অংশ। অর্থ পাচার প্রতিরোধ ও অনিয়ম দুর্নীতি বন্ধ হলে তরুণদের স্বপ্নের Bangladesh গড়ে তোলা অসম্ভব হবে না।